আসসালামু আলাইকুম। Uttara development programme society U D P S এনজিওতে প্রায় তিনশোটি পদের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত প্রকাশিত হয়েছে, যেখানে এইচএসসি এবং স্নাতক পাশে বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। যেমনটি দেখতে পাচ্ছেন, এইখানে শাখা ব্যবস্থাপক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে ডেডলাইন দেওয়া আছে বিশে ডিসেম্বর, অর্থাৎ বিশে ডিসেম্বর পর্যন্ত আবেদন করা যাবে। Bachelor of Arts, Master of Arts হলে আবেদন করা যাবে, অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। জোন হিসাব রক্ষক পদে আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে ব্যাচেলর অফ কমার্স বিকম বা মাস্টার অফ কমার্স এমকম লাগবে। এইখানেও অভিজ্ঞতার কোনো প্রয়োজন নয়, এটারও কিন্তু ডেডলাইন দেওয়া হয়েছে বিশে ডিসেম্বর পর্যন্ত। এলাকা ব্যবস্থাপক হিসেবে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ট্রেনিং ম্যানেজার পদে। তো আমরা এটি একটু ওপেন করে দেখি। ট্রেনিং ম্যানেজার পদে আবেদন করতে এখানে বিশে ডিসেম্বরের ভিতরে আবেদন করতে হবে। এখানে তিরিশ জন লোক নিয়োগ করা হবে। বয়স হতে হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে। এইখানে বেতন ধরা হবে পঁচিশ হাজার থেকে সাতাশ হাজার টাকা মান্থলি। এটা একুশে নভেম্বর প্রকাশিত হয়েছে। শিক্ষাগত যোগ্যতা লাগবে master of arts M A. তো এইখানে অভিজ্ঞতা বাধ্যতামূলক নয়। কম্পিউটার জানা, এমএস ওয়ার্ড, এক্সেল এই সফটওয়্যার সম্পর্কে সম্যক ধারণা ও পরিচালনায় পারদর্শী হতে হবে। এখানে কিন্তু আপনাদের নির্বাচিত প্রার্থীদের নিজস্ব জেলার পার্শ্ববর্তী জেলায় পোস্টিং দেওয়া হবে। এছাড়া এখানে mobile bill, motorcycle bill, provident fund, বছরে দুটি গ্র্যাজুইটি, দুটি উৎসব বোনাস বোনাস ইত্যাদি প্রকাশ করা মানে ইত্যাদি সুবিধা প্রদান করা হবে। ওয়ার্ক প্লেস হচ্ছে work at office, employment status full time, job location Chittagong, Dhaka, Rajshahi এবং রংপুর। তো এইখানে আবেদন করার সময় কিন্তু ঢাকা ও চট্টগ্রাম বিভাগের প্রার্থীদের বরাবর প্রধান নির্বাহী ইউডিপিএস প্রধান কার্যালয় পাঁচ অবলিক দশ Humayun road, block B, Mohammadpur, Dhaka বারোশো সাত উল্লেখ করে সতেরো বারো দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে এক কপি ছবি, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর উল্লেখপূর্বক শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ আবেদনপত্র ডাকযোগে বা কুরিয়ারে প্রেরণ করতে হবে। রাজশাহী ও রংপুর বিভাগের প্রার্থীদের বরাবর প্রধান নির্বাহী উত্তরা ট্রেনিং ইনস্টিটিউট, ভাইপাগলা মাজার লেন, দক্ষিণ মালতীনগর, বগুড়া আটান্ন উল্লেখ করে সতেরো বারো দুই হাজার চব্বিশ তারিখের ভিতরে এইখানে যে ছবি, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ শিক্ষাগত যোগ্যতার অভিজ্ঞতার সনদ এবং জাতীয় পরিচয়পত্র ফটোকপি সহ আবেদনপত্র ডাক বা কুরিয়ারে পাঠাতে হবে। তো এখানে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া আছে, সেটা হচ্ছে ফিল্ড অফিসার পদে। আমরা এটি একটু ওপেন করে দেখি। ফিল্ড অফিসার পদে মোট একশো পঞ্চাশ জন লোক নিয়োগ করা হবে, যেখানে ত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়স হতে হবে এবং আঠারো থেকে তেইশ হাজার টাকা পর্যন্ত মান্থলি বেতন প্রদান করা হবে। এইখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে কিন্তু এইচএসসি পাস। ক্ষুদ্র ঋণ কার্যক্রমে বাস্তব কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীদের মাঠ পর্যায়ে মোটরসাইকেল, বাইসাইকেল, বাইক চালিয়ে ঋণ কার্যক্রম পরিচালনা করতে হবে।
এখানে নির্বাচিত প্রার্থীদের নিজস্ব জেলার পার্শ্ববর্তী জেলায় পোস্টিং দেওয়া যাবে। এছাড়া মোবাইল বিল, প্রভিডেন্ট ফান্ড, বছরে দুটি উৎসব বোনাস, বৈশাখী ভাতা এবং সংস্থার নিয়ম অনুযায়ী চিকিৎসা সুবিধাদি প্রদান করা হবে। চাকরিতে যোগদানের সময় এক মাসে মোট বেতনের সমপরিমাণ টাকা ফেরতযোগ্য জামানত প্রদান করতে হবে। অর্থাৎ এখানে নিয়োগ, আপনি যদি এখানে মানে চাকরি নিতে চান তাহলে কিন্তু প্রথমে আপনাকে বিশ হাজার টাকা এখানে জামানত প্রদান করতে হবে, যেটা চাকরির শেষে অবশ্যই কিন্তু আপনাদের ফেরত দেওয়া হবে। তো এটাও কিন্তু জব লোকেশন চিটাগাং, ঢাকা, রাজশাহী এবং রংপুর। এইখানে যে আপনার কিছু নিয়ম দেওয়া আছে, অর্থাৎ এখানে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের জন্য একটা ঠিকানা দেওয়া আছে এবং রাজশাহী ও রংপুর বিভাগের জন্য আরও একটি ঠিকানা দেওয়া আছে। এগুলো আপনারা একটু ফলো করবেন। এবং এখানে কি কি চাওয়া হয়েছে, ছবি, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদের জাতীয় পরিচয়পত্র ফটোকপি সহ আবেদনপত্র ডাক এবং কুরিয়ার যোগে কিন্তু সতেরো বারো দুই হাজার চব্বিশ তারিখের ভিতরেই প্রেরণ করতে হবে। তো এখানে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটি হচ্ছে জোন হিসাব রক্ষক। জোন হিসাব রক্ষকে এখানে ছয়জন লোক নিয়োগ করা হবে, যেখানে তিরিশ হাজার থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত স্যালারি প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা লাগবে bachelor of commerce, BCom, master of commerce বা এমকম। এইখানে কিন্তু জব লোকেশন চিটাগাং, ঢাকা, রাজশাহী, রংপুর দেওয়া আছে। তো এইখানে কিন্তু আবেদন করতে ঢাকা ও চট্টগ্রাম বিভাগ প্রার্থীদের জন্য সতেরো বারো দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে এখানে আবেদনপত্র ডাকযোগে অথবা কুরিয়ারে পাঠাতে হবে। এবং রাজশাহী ও রংপুর বিভাগের প্রার্থীদের ক্ষেত্রেও কিন্তু সতেরো বারো দুই হাজার চব্বিশ তারিখের ভিতরে এইখানে কিন্তু ডাকযোগে অথবা কুরিয়ারে আবেদনপত্র আপনারা পাঠাতে পারবেন। তো এই ছিল বন্ধুরা আজকে development programme society U P UDPS প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।